এটা সুজন ভাই না? আসসালামু আলাইকুম সুজন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে রফিক।
ভাই, আপনার কাছে তো আসতে চাইছিলাম না, আপনার ছোট ভাই আমাদের কাছ থেকে টাকা নিছে, আজ দেই কাল দেই, এ কথা কইয়া অনেক দিন ধরে খালি ঘুরাইতেছে।
কি বলো রফিক, আমার ছোট ভাই তো কোনোদিন বলে নাই যে তোমার থেকে টাকা নিছে।
কেন ভাই, আঙ্গ কথা বিশ্বাস হয় না? আপনার ছোট ভাই আপনি জিগায় দেখেন।
আপনার ছোট ভাইরে কোয়েন আমরা টাকাটা দিয়ে দিতে, আর না হইলে এই টাকা আপনি দিয়েন।
চলেন।
ভাই, চলো।
চলেন।
কি ব্যাপার, ছোট ভাই টাকা নিয়ে কি করলো কিছুই বুঝি না। এই রনি দাঁড়া। কিরে, তুই বলে রফিকেতে টাকা নিছস, টাকা নিয়ে কি করছস? তোর টাকা চাইলে আগে আমি দেই না।
দেখেন ভাই, আপনি আমার যে টাকা দেন এই টাকা আমার হয় না।
আরে তুই রফিকেতে টাকা নিছস, রফিকে তো সুদের ব্যবসা করে, প্রতি মাসে তো সুদ বাড়বো।
আমি সুদের টাকা আমি পরিশোধ করবো, আপনার এত টেনশন করা লাগবে না। বাপের সম্পত্তি কম আছে? আমাদের বাপে যা সম্পত্তি আছে আমার কত দুই ভাইয়ের নামই আছে। আপনি যদি অর্ধেক পান আমিও তো অর্ধেক পেতে পারি। আর যে সম্পত্তি আছে চাষাবাদ করে যে টাকা হয় এই টাকার অর্ধেকও তো আমি পাই না। আপনি আমার বড় ভাই হিসেবে তো আমার ঠকান। আমি যে পরিমাণ টাকা দেওয়া দরকার আপনি আমাকে সে পরিমাণ টাকা দেন।
তোরা আমি ঠকাই না? হ্যাঁ, আমি যে এই দিন রাত পরিশ্রম করে তোরা যে আমি টাকা দেই, কত কষ্ট করে টাকা দেই, তুই কি এটা খবর নেস একবারও? আমি কিভাবে কাজ করে এই যে দিনে রাত্রে বৃষ্টিতে ভিজে কিভাবে নিজের সন্তানের মতন পালতেছি, মা বাপের দায়িত্বটা আমি পালন করতেছি, তুই কোনো সময় ফিল করছস যে মা বাপ নাই? ঠিক আছে, তোর সম্পত্তি তরে দিয়ে দিমু, তোর সম্পত্তি তুই চাষ করবি, আমার সম্পত্তি আমি চাষ করবো।
হ্যাঁ হ্যাঁ, চাষ করুম নি, নিজের সম্পত্তি নিজেই চাষ করুম এখন থেকে, জানগা।
ঠিক আছে, যা।
বড় ভাইয়ের সাথে ব্যবহার খারাপ করে কি ভুল করলাম? ভালো লাগতেছে না।
কিরে, তোর কথা মতো তো তোর ভাইরে কইছি টাকার কথা, তুই যেমনি শিখাই দিছস এমনি কইছি।
যা বুঝলাম তোর ভাই অনেক ভালো মানুষ, তোর ভাই কিন্তু জমিতে একাই কাজ করে, তোরে কিন্তু কোনো কারণে ডাকে না।
দেখ দোষ, আমি তোমার বড় ভাইয়ের সাথে খুব খারাপ ব্যবহার করে ফেলাইছি।
যা হয়েছে যে দোষ, আর মনে কিছু নিস না, তোর বড় ভাই তোর সন্তানের মতন ভালোবাসে।
হ দোষ, আমার তাহলে মাপ চাওয়ান দরকার বড় ভাইয়ের কাছে, আমারও ভালো ঠেকতেছে না।
হ্যাঁ, আমাকেও ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করছে, বাবা মার অভাব কখনো বুঝতে দেয়নি। বুঝছস? আচ্ছা ঠিক আছে, যা, দেখা হবে।
কি ব্যাপার ভাই, তোর কি কেউ কিছু বলছে? তোর মন খারাপ কেন?
ভাই আপনি আমাকে মাফ করে দেন ভাই, আমি ভুল করে ফেলাইছি ভাই, আপনার অনেক গালাগালি করছি ভাই, আপনি আমার মাফ করে দেন ভাই। এমনকি সম্পত্তির ভাগও চাইছি ভাই, আপনি আমাকে মাফ করে দেন ভাই।
আরে ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, তুই পোলাবান মানুষ, তোর কথা আমি রাগ করি? রাগ করলে তুই আমার সাথে থাকিস এতদিন পর্যন্ত? ভাই আমার।
ধন সম্পত্তি টাকা পয়সা কিছুই আমার নাই, আছে আমার ভাইয়ের মতো ভাই।